সরকারের এক সিদ্ধান্তে প্রশাসনে তোলপাড়। চলুন জেনে নিই ঠিক কী ঘটছে। মূল ঘটনাটা একটা সংখ্যাকে ঘিরে, একশো ছেষট্টি। কি এটা? মানে হল দেশজুড়ে একশো ছেষট্টিটা উপজেলায় নতুন ইউএনও নিয়োগ দেওয়া হচ্ছে। এটা বিশাল এক প্রশাসনিক রদবদল। কিন্তু প্রশ্ন হল, ঠিক এই সময়েই কেন এত বড় একটা রদবদল? কারণটা হল আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। ঠিক নির্বাচনের আগেই এই গুরুত্বপূর্ণ রদবদলটা করা হচ্ছে। এই নতুন ইউএনওরা সবাই সিনিয়র সহকারী সচিব পদমর্যাদার কর্মকর্তা। এটা কিন্তু সাধারণ কোনো বদলি না। নতুন ইউএনওদের দেয়া হচ্ছে বিশেষ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা। নির্বাচনের মতো স্পর্শকাতর সময় আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে এই ক্ষমতাটা কিন্তু খুব জরুরি। আর এই বদলির জন্য সরকার তিরিশে নভেম্বর পর্যন্ত একটা কঠোর সময়সীমা বেঁধে দিয়েছে। এই সময়ের মধ্যে কেউ যোগ না দিলেই স্ট্যান্ড রিলিজ, মানে তাৎক্ষণিক অব্যাহতি দেওয়া হবে। তো এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না। এর ঠিক আগেই কিন্তু ডিসিদেরও বদলি করা হয়েছিল। তাহলে নির্বাচনের আগে দেশ জুড়ে একশো ছেষট্টি জন কর্মকর্তাকে ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হলো, এর প্রভাবটা কি হতে পারে?